হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের সেরা দশজন ফানি ইউটিউবারদের প্রথম ভিডিও দেখতে কেমন ছিল। কেউ ছিল ক্যামেরার সামনে কাপা গলায়, কেউ আবার অভিনয়ের নামে শুধু হাসাহাসি করত। তবে সেই হাস্যকর শুরু থেকে কিভাবে তারা হয়ে উঠল কোটি ভিউয়ের রাজা, তাহলে চলুন ফিরে যাই সেই বিস্ময়কর দৃশ্যগুলোতে।
জানি না।
তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এরকম ইনফরমেটিভ ভিডিও আরো পেতে ভিডিওতে লাইক দিয়ে কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিও শুরু করা যাক।
তো ভিডিওর শুরুতেই কথা বলবো নাসাবাই বিনোদন চ্যানেলের কথা। বর্তমান সময়ে প্রত্যেকটি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও আসে নাসাবাই বিনোদন Facebook page and YouTube channel থেকে।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
ওই যা ছাতাটা বাইরে গেলি গিয়া, আরে জানিন কে আমার আর বহুত সময় লাগবো।
তারা দু হাজার বাইশ সালের একই আগস্ট নাসাবাই বিনোদন নামে এই চ্যানেলটিকে ক্রিয়েট করেন, কিন্তু এর আগেও তাদের একটি চ্যানেল এবং পেজ ছিল লাইক ওয়াচিং টিভি নামে। তবে নাসাবাই বিনোদন চ্যানেলের প্রথম ভিডিও হচ্ছেন এটি।
সন্তান আছি, এ আমরা কার মৃত্যু কখন কেউ কিন্তু জানে না।
জি ভাই।
এই তোমার মতো আমার মতো অনেক যুবক কিন্তু দেখা যায় রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনায়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কিন্তু অনেকে মারা যেতেছে। এই গতকালকে একজন আমাদের নালিতাবাড়ি একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট করে।
দেখতেই পাচ্ছেন গাইস, তাদের প্রথম ভিডিওটি কতটা আনপ্রফেশনাল ছিল। এরপরে একাধারে অনেকগুলো ফানি ভিডিও করার পর তোরা আগেই কইছিলাম গাড়ি খেয়ে মদ চালাইস না, এই শিরোনামের একটি ভিডিও দিয়ে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইস না।
মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
গাইস, এরপরের লিস্টে থাকছে উমর অন ফায়ার। এই সময়ের জনপ্রিয় ফানি ইউটিউবার উমর অন ফায়ার। যেহেতু উমরের ব্যাড ব্রাদার্স নামক আগে একটি চ্যানেল ছিল, তাই নির্দিষ্ট করে বলা যায় না তার প্রথম ভিডিও কোনটি।
এতক্ষণে তুই আমার নানির নামে একটা ভালো কথা কইছস, তোর ব্যবহার আমি অনেক খুশি হইলাম।
এ হালার পুত নিয়ে খেলা হয় নাকি? দেই
ফোন হালার অভিজিৎ, ফোনে তো কত সুন্দর আমি বল নিয়ে কাটাকাটি করতেছিলাম, তুই হুদা হুদি আমারে ডাক দিয়ে।
তবে লাইকের মাধ্যমে তার মিডিয়া যাত্রা শুরু হয়।
ভাই, ছাগলের দাম কত?
ভাই আপনি নিলে বিশ হাজার টাকা রাখতে পারুন।
ছাগল ভালো তো, মানে কোনো ভেজাল নাই তো?
আরে না, ছাগলে ভেজাল ফরমালিন কিচ্ছু নাই, আমার গাছের ছাগল।
গাইস, এরপরেই থাকছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ফানি ইউটিউব চ্যানেল হচ্ছেন ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি। এই চ্যানেলের ভিডিওগুলো ফ্যামিলি মেম্বারদের সাথে নিয়েও দেখা যায়। তো তাদের চ্যানেলের প্রথম ভিডিওটি ছিল মূলত জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সাথে একটি কোলাবোরেশন।
আমার সামনে দুটা খুব তরুণ নিউ গ্রোয়িং ইউটিউবার আছে যারা ইউটিউবকে অনেক বেশি ভালোবাসে। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, কেন তুমি এত ইউটিউবের প্রতি আগ্রহ কেন?
এরপরে তারা চ্যানেলে ভিডিও আপলোড করার পরেও অনেকগুলো ভিডিও ডিলিট করে দেয়। তবে তাদের চ্যানেলটি ভিজিট করতে গিয়ে দেখা যায় জিশানের বড় ভাই মারুফ হাসান রাকিব একটি কিউএনএ ভিডিওর মাধ্যমে ভিডিওর যাত্রা শুরু করেন।
আপনারা এত অল্প সময়ের মধ্যে কেমন করে এত
সাবস্ক্রাইবার।
তো গাইস এর পরেই থাকছে জানজামিন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ইউটিউব চ্যানেল হচ্ছেন জানজামিন। তো তাদের প্রথম ভিডিওর নাম ছিল ভুয়া ডাক্তার।
ওনাকে ছাড়ো, আপনি আসুন, খাওয়ার আগে খাবেন, তাহলে আপনার সমস্যা দেখবেন অটোমেটিক আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আবারও আসবেন।
এরপরে তারা একাধারে দেশি লোকাল বাস, দেশি ম্যাডাম, দেশি গরু ছাগলের হাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন।
গায়ে হাত দেন কেন?
তো গাইস এরপরেই থাকছে আজাইরা পাবলিক এলটিডি। তো গাইস এই চ্যানেলটি ক্রিয়েট করা হয় দু হাজার বারো সালের ষোলোই জুলাই। দু হাজার বারো সালে চ্যানেলটি খুললেও প্রথম ভিডিও আপলোড করেন দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরের তিরিশ তারিখে।
আমার দিন, তুমি আমার রাত, তুমি আমার শোভা, তুমি আমার খাট, আমি খাট করবো ছাড়া কিছু বুঝি না, আর কিছু নাইও আমার জান, আমি বাঁচতাম না।
এরপর তাহিরের গানকে ডিজে বানিয়ে প্রত্যয় হিরণ সেই সময়ে ব্যাপক জনপ্রিয় হয়েছিল।
এগুলো এডিটিং করা যায় ভাই।
এরপরে তারা বদমাশ পোলাপান নামক একটি ওয়েব সিরিজ বের করেন আর সেটিও বেশ জনপ্রিয় হয়েছিল। তো গাইস এরপরেই থাকছে আজাইরা পাবলিক অফিসিয়াল। এই চ্যানেলের মালিক হচ্ছেন কবির ফয়সাল। তিনি মূলত টিকটকের মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়। তবে ইউটিউব চ্যানেল খুলেন দু হাজার বাইশ সালের মে মাসের পাঁচ তারিখে আর তাদের প্রথম ভিডিওর নাম ছিল দেশি র্যাপার।
কোন দিয়া নায়িকা আমাকে ধর্মে, আপনার মেয়েরে ভালোবাসি কইতে পারি না শর্মে, বিয়ের পরে ঘর কামাই থাকুম লেখা থাকবে মর্মে। কি শুনে লাগো বাপু?
দেখতেই পাচ্ছেন তাদের শুরুর জার্নিটা কতটা ভয়ানক ছিল।
তোর কথা কথা সে মাগরিব করাত গেল, এখনো আসলো না। বিয়ে সাথের বিষয় দুটো টাকা আসলে যে কি ক্ষতি হয় দেখি, বাজার ওর টাকা হয়েছে দেখি।
কিন্তু বর্তমানে তাদের প্রত্যেকটি video million million views cross করে। গাইস এরপরেই থাকছে চিঙ্কু মাস্তান ওরফে এসপি সোহেল। যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করেন তারা হয়তো কম বেশি ওনাকে চিনে থাকেন। তার চ্যানেলের নাম এসপি সোহেল অফিসিয়াল। চ্যানেলটি তিনি দু হাজার বাইশ সালের বারোই জানুয়ারি খুলেন আর ইউটিউবে তাদের প্রথম ভিডিওটি ছিল এটি।
বিয়ার কথা করলে আমার শক্তি আসে গায়ে ভাই, খুব শক্তি আসে।
তাই নাকি?
হ্যাঁ আমি পারবো ভাই, আমার শক্তি গায়ে আছে। নাও তুমি নাও।
আচ্ছা দেখি রকম পারিস তুই।
তাও আমার বিয়ে হয় না গো ভাই, নাও আমার কাম হয় না গো ভাই।
তবে ইদানিং তিনি তার দ্বিতীয় চ্যানেল সিরাজগঞ্জ কমেডি স্কোয়াড এই চ্যানেলে রেগুলার হয়ে যান।
বাবরে ওস্তাদ, মনে হইতেছে সোজা আঙ্গুল আর ঘি উঠবো না রে, আঙ্গুলটা আমাকে ব্যাকা করতেই হবে। জীবন বাঁচানোর ক্ষেত্রে গাড়ির মায়া না করে। বাবরে ওস্তাদ দে দৌড়।
তো গাইস এরপরেই থাকছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় YouTube channel B G fun L T D. এটি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে সাবস্ক্রাইবার অর্জন করা একটি চ্যানেল। তো তাদের প্রথম ভিডিওটি ছিল এটি।
গাইস, আপনারা হয়তো অনেকেই জানেন তাদের আরো একটি চ্যানেল ছিল মাহাফান টিভি নামে, কিন্তু সোশ্যাল মিডিয়া নিউজ অনুযায়ী জানা যায় মিথ্যা মামলা দিয়ে এই চ্যানেলটি এক অফিসার হাতিয়ে নিয়েছিল। এটাও জানা গেছে চ্যানেলটি তিনি আবার ব্যাক পেয়েছেন।
আজকে থেকে চ্যানেল আমার হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো গাইস, এরপরেই থাকছে ইউনিক ব্রাদার্স এলটিডি। এক সময়ের জনপ্রিয় ফানি ইউটিউব চ্যানেল ছিল ইউনিক ব্রাদার্স এলটিডি, কিন্তু হঠাৎ করে তাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। যাই হোক গাইস, তাদের প্রথম ভিডিওর নাম ছিল একটি পথশিশু। এর পরের ভিডিওটি ছিল বাপের প্যারা।
তোর আজকে তো টাচ ফোন চালাই না বন্ধ, তুই আজকে তো এটা চালাইবি কে? তোর ওই প্রশ্নের আমি উত্তর দিব না আমি। তুই
যাই হোক, এরপরে তারা একাধারে অনেকগুলো ভিডিও দেওয়ার পরে হঠাৎ করে নাটকের ভিতরে আকৃষ্ট হয়ে যান। কারা কারা আপনারা ইউনিক ব্রাদার্স এলটিডির ফানি ভিডিওগুলো মিস করেন তারা প্লিজ কমেন্ট করে যাবেন। তো গাইস, এরপরে সর্বশেষ থাকছে বাই ব্রাদার্স টিমের আবির শেখ। গাইস, তার প্রথম ভিডিও কোনটি সেটা নির্দিষ্ট করে বলা যায় না, কেননা বহুবারে ব্যাড ব্রাদার্স টিমটি ভেঙেছে, বাট তিনি লাইকের মাধ্যমে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়।
আপনি না পড়ালেখা শেষ, আপনি আমাকে কোচিং এ পড়ে কি করবেন?
আরে পাগলা, পড়ালেখার কোনো বয়স হয় না, ম্যাডামের কাছে আমি একটু পড়তাম।
নষ্ট হালার।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত বাংলাদেশের সেরা দশ ফানি ইউটিউবারদের প্রথম ভিডিওর অভিজ্ঞতা নিয়ে আজকের মতো এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী আরো এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ গাইস, এই জনপ্রিয় ইউটিউবারদের ভিতরে আপনার পছন্দের ইউটিউবারের নাম কি তা কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।